আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা যে কোনো সিমে বিশ জিবি ইন্টারনেট নিতে চান, আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আজকের ভিডিওটা দেখার পরে আপনি যে কোনো সিমে বিশ জিবি ইন্টারনেট খুব সহজেই নিতে পারবেন, ঠিক আছে? সো বিশ জিবি ইন্টারনেট নেওয়ার জন্য সর্বপ্রথমে আমাদের যে চ্যানেলটি রয়েছে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে এবং ভিডিও বেল আইকনে একটি ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? এবং হচ্ছে আপনার আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন এবং এমবি পেয়েছেন কিনা এটা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিতে হবে। তো সর্বপ্রথমে হচ্ছে আমরা একটি কোড দেখিয়ে দিব। এই কোডটা আপনি ডায়াল করে দেওয়ার সাথে সাথে আপনি হচ্ছে বিশ জিবি এমবি পেয়ে যাবেন। তো সেজন্য আপনাকে অবশ্যই যে কোনো সিমের ফোনে ডায়াল প্যাডে চলে আসতে হবে। এবং আরেকটু কথা বলে নিতে চাচ্ছি, এই কোডটা ডায়াল করে দেওয়ার সাথে সাথে হচ্ছে একটু ওয়েট করতে হবে দু এক মিনিট, তারপর হচ্ছে এমবিটা আসবে। সো অনেকদিন পরে হচ্ছে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। বেশ কয়েক মাস যাবৎ কিছু ব্যক্তিগত কারণে হচ্ছে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারিনি, তো এই জন্য সবাই অসংখ্য ধন্যবাদ। তো এই জন্য eight five star two one two eight five, অর্থাৎ আপনার ডায়াল প্যাডে এসে টাইপ করে দিবেন star two one two star eight five star two zero hash, star two one two star eight five star two zero hash. এটা স্ক্রিনশট দিয়ে নেন অথবা ভালো করে লক্ষ্য রাখুন বা লিখে রাখুন, মনে রাখুন, ঠিক আছে? এটা লিখে দেওয়ার পর হচ্ছে এখানে যে কল বাটন রয়েছে এখানে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নিবে। ইউএসএসডি কোড লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন thank you, your request has been recorded and will be processed, অর্থাৎ আপনার যে রিকোয়েস্টটা করেছেন সেটা কিন্তু আপনার প্রসেস হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। অর্থাৎ এই রকম একটা লেখা আসার সাথে সাথে কিন্তু আপনার কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আপনার এই ইয়াটা চলে আসবে, এমবিটা কিন্তু এমবির যে মেসেজটা রয়েছে সেটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? সো সবাই ট্রাই করবেন, যে কোনো সিমই হচ্ছে আপনারা পাবেন। দেরি না করে এখনই সবাই ট্রাই করুন এবং ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।